আজকে চেয়ারে বসছেন অন্তত ৮ জন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলি না।
বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের প্রতি মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি। বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান এবং স্বচ্ছতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কিন্তু বছর পেরিয়ে গেলেও এখনও উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব প্রকাশ করা হয়নি। দেশে প্রশ্ন উঠছে, আসলে কি স্বচ্ছতার প্রতিশ্রুতি পূরণ হয়েছে? প্রথমেই ফিরে যাই এক বছর আগে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার মাত্র 2 সপ্তাহের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ইউনূস। সেখানে তিনি ঘোষণা করেছিলেন,
আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে।
তিনি বলেছিলেন, এর পদক্ষেপের মাধ্যমে দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান আরও স্পষ্ট হবে এবং ভবিষ্যতেও এটি নিয়মিত প্রক্রিয়ায় পরিণত হবে। এই প্রতিশ্রুতি অনেকের কাছে নতুন যুগের সূচনা হিসেবে বিবেচিত হয়েছিল, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এক বছরের মাথায় দেখা যাচ্ছে কোনো উপদেষ্টাই সেই আয় ও সম্পদের তথ্য প্রকাশ করেননি। অথচ সরকার এ নিয়ে একটি আলাদা নীতিমালাও প্রণয়ন করেছিল। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছিল, প্রত্যেক উপদেষ্টাকে প্রতি বছর আয়কর রিটার্ন জমার পর নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পদের বিবরণী জমা দিতে হবে। এই নীতিমালা অনুযায়ী কাগজপত্র জমা দেওয়া হলেও কেন তা জনগণের সামনে প্রকাশ করা হলো না, এটাই এখন বড় প্রশ্ন। দুর্নীতি বিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, যদি এসব তথ্য প্রকাশ করা না হয় তাহলে সন্দেহ থেকেই যায় কোনো কিছু লুকানো হচ্ছে কিনা। এর মধ্যেই উপদেষ্টাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠতে শুরু করেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় চাঁদাবাজির ঘটনায় এক উপদেষ্টার নাম এসেছে। যদিও তিনি অভিযোগটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছেন, তবুও বিতর্ক থামছে না। কয়েকদিন আগে সরকারের সাবেক সচিব ABM Abdus Sattar পর্যন্ত দাবি করেছেন অন্তত ৮ জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। যদিও এসব অভিযোগ সরকার ভিত্তিহীন বলে উল্লেখ করেছে এবং অভিযোগকারীদের কাছে প্রমাণ চাইছে। বিশেষজ্ঞরা বলছেন, এখানে সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ ছিল। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে দুর্নীতির যে অভিযোগ উঠেছিল তার বিপরীতে অন্তর্বর্তী সরকার নতুন একটি মানদণ্ড স্থাপন করতে পারত, কিন্তু সেটি হয়নি। অর্থনীতিবিদ আনু মুহাম্মদ বলেন, স্বচ্ছতা প্রতিষ্ঠার যে প্রত্যাশা ছিল সেটি পূরণ না হওয়ায় জনগণ হতাশ হয়েছে এবং সরকারের প্রতি আস্থার সংকট বাড়ছে।
আরেকটি আলোচিত বিষয় হল গ্রামীণ প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা। প্রধান উপদেষ্টা ইউনূসের হাতে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য প্রতিষ্ঠানের জন্য কর অব্যাহতি, মালিকানার পরিবর্তন, নতুন লাইসেন্স অনুমোদন সহ নানা সুবিধা দেওয়া হয়েছে। সমালোচকদের মতে এতে স্বার্থের দ্বন্দ্ব তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করেন অনেকে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি এখন স্বচ্ছতা নিশ্চিত করা না হয় তাহলে পরবর্তী সরকারগুলোর কাছেও জবাবদিহি দাবি করা কঠিন হয়ে যাবে, কারণ তারা অজুহাত হিসেবে বলতে পারবে অন্তর্বর্তী সরকারও পারেনি। সরকারি পক্ষ অবশ্য দাবি করছে উপদেষ্টারা নির্ধারিত সময়ে সম্পদের বিবরণী জমা দিয়েছেন, কিন্তু জনগণের সামনে তা প্রকাশের বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা আসেনি। অবশেষে প্রশ্ন রয়ে যায়, স্বচ্ছতা ও দুর্নীতিমুক্ত প্রশাসনের যে প্রত্যাশা নিয়ে এই অন্তর্বর্তী সরকারকে মানুষ স্বাগত জানিয়েছিল তা কি ব্যর্থতার দিকে যাচ্ছে? আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।